A I N R. This is small r. M
M.
অ দীর্ঘ ই ক ফ।
আসসালামু আলাইকুম।
লার্নিং পেন পবিত্র কোরআনের সর্বশেষ দশটি সূরা।
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
আউযু
أعوذ
আউযু
أعوذ
বিল্লাহি
بالله
বিল্লাহি
بالله
মিনাশ শাইতান
من الشيطان
মিনাশ।
ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কথা বলবো সত্য কথা বলা নিয়ে। যে সত্য কথা বলে তাকে কি বলে বলো তো?
সত্যবাদী।
হুম, তাকে বলে সত্যবাদী। সত্যবাদী লোককে সবাই বিশ্বাস করে, ভালোবাসে আর সম্মান করে।
এইখানে আবার চাপ দিয়ে ধরে রাখলে অফ হয়ে যাবে।
অন্যদিকে যে মিথ্যা
ছোট্ট বন্ধুরা, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আর এই হচ্ছে সাউন্ড কমানো বাড়ানোর বাটন।
আল্লাহ হাফেজ।
বিশটা ডিজিটাল বই এবং একটি ব্যাগ সহকারে এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস পড়বে চার হাজার টাকা। বর্তমানে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করলে সাড়ে তিন হাজার টাকার ভিতরেই আপনি পাবেন। বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা অথবা গ্রাম থেকে যদি অর্ডার করতে চান, সরাসরি আপনার অ্যাড্রেসটি পাঠিয়ে দেন অথবা আমাদেরকে ফোন করুন zero one eight four double one double nine five three five. আমাদের অফিস উত্তরা, আশকোনা, ঢাকা। আপনি সরাসরি আমাদের অফিস থেকেও নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান সরাসরি যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
এই চমৎকার এই প্যাকেজটির মূল্য সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা।